নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো আজই কিন্তু উইন্টার ট্রান্সফার উইন্ডো শেষ দিন। শেষ দিনে এসে কিন্তু বেশ কিছু আমরা ট্রান্সফার আপডেটের খবর বেরিয়ে আসছে দেখতে পাচ্ছি, কিছু বিদেশির আপডেট বেরিয়ে আসছে সেগুলো দেখতে পাচ্ছি। এছাড়া কিন্তু আইএসএল আজ থেকে শুরু হয়ে যাচ্ছে। ইস্টবেঙ্গলও কিন্তু শেষ মুহূর্তে বিদেশি প্লেয়ারের অফিসিয়াল সিগনেচার করে ফেললো। আরও একজন নতুন বিদেশি প্লেয়ার ইস্টবেঙ্গলে আসতে চলেছে। সিভেরিও টোরোর ভবিষ্যৎ কী হতে চলেছে সমস্ত নিয়েই কিন্তু আমরা আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে 500 লাইকের টার্গেট আমাদের পূর্ণ করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবার এসেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রেখো। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছো পেজটাকে ফলো করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমেই যদি আজকে আইএসএল এর ম্যাচ নিয়ে কথা বলি, তো আজকে আইএসএল এর ম্যাচ ছিল নর্থ ইস্টের সঙ্গে জামশেদপুর এবং দীর্ঘদিন বাদে কিন্তু আবারও আইএসএল ব্যাক করলো এবং প্রথম ম্যাচটাই কিন্তু আমরা দেখলাম 1-1 গোলে ড্র হলো। ইমরান খান কিন্তু সুযোগ সন্ধানী প্লেয়ার গোল করে দিয়েছিল ফার্স্ট হাফে এবং পরবর্তী সময়ে মোহাম্মদ আলী বেমামার প্লেয়ারটা কিন্তু দুর্দান্ত প্লেয়ার, সেও কিন্তু গোল করে আজকে সমতায় ফিরিয়ে আনলো। এবং আজকে ম্যাচ ড্র হয়ে যাওয়ার ফলে কিন্তু তারা সে যেরকম জায়গায় ছিল সেরকম জায়গাতেই থাকলো, খুব একটা পয়েন্ট টেবিলে তাদের পার্থক্য হলো না। তো আজকের ম্যাচের কিন্তু অনেকে স্কোর লাইন প্রেডিকশান করেছো, অনেকের কিন্তু প্রথম দিনই স্কোর লাইন প্রেডিকশান মিলে গেল। সেক্ষেত্রে দীপ, তাপস, বিধান, আরিয়াদীপ, অনলি east bengal, সোমনাথ, সঞ্জয়, হরিশ, আরও কয়েকজনের কিন্তু কমেন্ট সেখানে মিলে গেছে। তো দেখা যাক পরবর্তী সময় আরও আমাদের কত কমেন্ট মেলে। এবার যদি আমরা একটুখানি ট্রান্সফার আপডেটের দিকে তাকাই, তো মুম্বাই সিটি এফসি যে দুজন বিদেশি প্লেয়ারকে ছাড়তে চলেছে জানিয়েছিলাম, সেই দুজন প্লেয়ারকে কিন্তু রীতিমতন ছেড়ে দিয়েছে, এল খায়াতি এবং রেইস্টন। তো দুজন বিদেশি প্লেয়ার টাটা বাই বাই জানিয়ে দিয়েছে। তাদের পরিবর্তে নতুন দুজন বিদেশি প্লেয়ারকেও কনফার্ম করে ফেলেছে। একজনের অফিসিয়াল কনফার্মেশনও কিন্তু এসে গেছে, সেটা হচ্ছে ইকার। তো ইকার যে ফিরতে পারে সেটা আমি তোমাদের জানিয়েছিলাম অন্তত আজ থেকে 20 থেকে 25 দিন আগে। সেই অফিসিয়াল কনফার্মেশান এসে গেল, দেখেও ভালো লাগছে ইকার আবার ফিরেছে, কারণ গত বছরে যেই পারফরমেন্সটা আমরা দেখেছিলাম এফসি গোয়ার জার্সি গায়ে, হ্যাট্রিক করেছিল, দুর্দান্ত ফুটবল খেলেছিল এবং দলকে একটা ভরসা দিয়েছিল। নোয়ার সঙ্গে একটা আলাদাই জুটি লাগছিল, খুব ডেঞ্জারাস জুটি হতো যদি এবছরে সে থাকতো, কিন্তু এবছরে সে দল ছেড়ে স্পেনে ফিরে গিয়েছিল, আবারও কিন্তু সে ব্যাক করলো। তো আইএসএলে এফসি গোয়ার জার্সি গায়ে 23টা ম্যাচ খেলেছে, সেখানে 13টা গোল একটা অ্যাসিস্ট রয়েছে। তো মুম্বাই সিটি এফসি এই প্লেয়ারকে সাইন করিয়ে নিয়েছে মূলত এল খায়াতির পরিবর্তে। তো দুর্দান্ত একটা সাইনিং হয়েছে। এছাড়া বিদেশি প্লেয়ার যেটা বলেছিলাম তোমাদের সাইনিং অলমোস্ট ডান। তো অফিসিয়াল কনফার্মেশনের জন্য একটু ওয়েট করে যাই, সেই কনফার্মেশন এসে গেলে তোমাদের জানিয়ে দেবো যে হ্যাঁ অফিসিয়ালি সেই ডিল ডানটা করে ফেলেছে মুম্বাই সিটি এফসি। তো এবার যদি আমরা সরাসরি চলে আসি একটুখানি ইস্টবেঙ্গলের দিকে, তো প্রথমেই যে বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলবো, আজকে অফিসিয়াল কনফার্মেশন এসে গেছে, দুপুরের দিকেই তোমাদের বলেছিলাম, তো তারপরে বিকেলের দিকে অফিসিয়াল কনফার্মেশন এসে গেছে।
যে 37 বছর বয়সী স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার এ প্লেয়ার ভিক্টর ভালস্কুয়েজ, যে কিন্তু বোরজা হেরিরার পরিবর্তে আসছে। বোরজা লোনে চলে গেছে এফসি গোয়াতে, সেই কারণেই কিন্তু এই ভিক্টর ভালস্কুয়েজকে east bengal সাইন করালো। এবার প্লেয়ারটা যদি আমরা ক্লাব কেরিয়ারের দিকে তাকাই, বেশিরভাগ সময়টাই কিন্তু এমএলএসে খেলেছে, সেখানে 118টা ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে, 21টা গোল করেছে, 22টা অ্যাসিস্ট করেছে। এছাড়া লিগ টুয়েও কিন্তু তার খেলার অভিজ্ঞতা রয়েছে, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে খেলেছে, মানে যে কোনো বড় মাপের লিগে কিন্তু তার খেলার অভিজ্ঞতা রয়েছে, লা লিগাতেও খেলেছে। মেন পজিশন অ্যাটাকিং মিডিও, সেখানে 145টা অ্যাটাকিং মিডিও পজিশনে ম্যাচ খেলেছে, 20টা গোল, 26টা assist. Central midfielder, right winger, left winger, মানে একদম ভার্সেটাইল প্লেয়ার। এবং একটা সময় কিন্তু মেসির সঙ্গে বহুদিন সময় কাটিয়েছে ইউথ সিস্টেমের সময়, তার পরবর্তী সময় বার্সেলোনা বি টিমে বহু ম্যাচ খেলেছে, বার্সেলোনা টিমেও ম্যাচ খেলেছে। তো ওভারঅল কিন্তু একজন দুর্দান্ত মাপের প্লেয়ার। কিন্তু এটাও মাথায় রাখতে হবে, গত সিজনে খুব একটা বেশি সে খেলতে পারেনি, ইনজুরির কারণে সে ভুগতে হয়েছে তাকে, এবং তার কেরিয়ারটা কিন্তু অনেক ভালো হতে পারতো, কিন্তু অতটা ভালো কেরিয়ারের দিকে যায়নি। একটাই কারণ, তার বারবারই চোট, প্রচণ্ড পরিমাণে চোট পেয়েছিল সেই কারণে। কিন্তু বর্তমানে যদি সে ফিট থাকে, কোচ তো ফিট বলেই তাকে সাইন করিয়েছে, তো সেক্ষেত্রে সে যদি ফিট থাকে সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের যেটুকু সিজন বাকি রয়েছে, হাফ সিজন বলতে গেলে সেই হাফ সিজনে যে কটা ম্যাচ বাকি রয়েছে সেখানে এই প্লেয়ারের সার্ভিস পেলে কিন্তু east bengal উপকৃত হবে। বোরজা হেরিরা অ্যাটাকিং মিডিও না হলেও কিন্তু যথেষ্ট ইম্প্যাক্ট রেখেছিল, সেইভাবেই কিন্তু ভিক্টর ভালস্কুয়েজ খুবই ইম্প্যাক্ট রাখবে আমরা মনে করি। এবং কোচ সেটাই জানিয়েছে যে বড় বড় লিগে তার খেলার অভিজ্ঞতা রয়েছে, আইএসএলও কিন্তু আমাদের দলের একটা সম্পদ হয়ে উঠতে পারে। এবং ভিক্টর ভালস্কুয়েজ সেও খুব খুশি ইস্টবেঙ্গলের জার্সি পরতে পেরে, যে ভারতে এসে খেলার অভিজ্ঞতা নতুনভাবে তৈরি হবে এবং এত বড় একটা ক্লাবে যুক্ত হতে পেরে খুবই খুশি। আমি আমার অভিজ্ঞতা শেয়ার করব এবং আমি আমার খেলাটা দিয়ে কিন্তু এনজয় করব এবং একটা ভালো আমরা দিনের শেষে রেজাল্ট পাবো, এরকমটাই সে জানিয়েছে। তো খুব তাড়াতাড়ি আসছে, এসে গেলে কিন্তু east bengal আরও বেশি শক্তিশালী হয়ে যাবে। এবার যে প্লেয়ারটাকে নিয়ে কথা বলবো, ইয়াগো ফালগে সিলভা। তাহলে কি সে আসবে না? সে তো ডিল ডান হয়ে গিয়েছিল, মার্কাস জানিয়ে দিয়েছিল, সমস্ত জায়গা থেকেই আপডেট দেওয়া হয়েছিল। তো শেষ মুহূর্তে কিন্তু তার আবারও একটুখানি ইনজুরি সমস্যা হয়েছে, সেই কারণেই কিন্তু তার আরেক কিছুদিন সময় লাগবে রিকভারি করতে। তো তার রিকভারি প্রসেস যদি কমপ্লিট করতে পারে তাহলে কিন্তু তারও আসার সম্ভাবনা রয়েছে, এরকমটাই জানিয়েছে মার্কাস। তো সেক্ষেত্রে এই বিদেশি প্লেয়ারেরও আসার একটা সম্ভাবনা রয়েছে। এবার আজকে সকালের দিকেই ভিডিওতে তোমাদের বলেছিলাম যে ইস্টবেঙ্গলের কোচ কার্লেস কিন্তু রীতিমতন কলকাতা ছেড়ে বিদেশে গেছে এবং বিদেশে গিয়ে সে যে ঘুরতে বেড়াতে গেছে সেরকম নয়, বিদেশে গেছে নির্দিষ্ট কোনো কাজে, সেই কাজটা আর অন্য কিছু নয়, আমরা ভালোভাবেই বুঝতে পারছি একজন স্ট্রাইকারকে সাইন করাতে। তো সেই ব্যাপারটাও কিন্তু মার্কাস জানিয়েছে যে east bengal কিন্তু একজন স্ট্রাইকারকে সাইন করাতে চলেছে। তো east bengal যে স্ট্রাইকারকে সাইন করাতে চলেছে সেই স্ট্রাইকার তো ভালো প্লেয়ার হবে বুঝতে পারছি। তাহলে ইস্টবেঙ্গলের বর্তমানে যে স্ট্রাইকার রয়েছে 26 বছর বয়সী স্প্যানিশ সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার সিভেরিও টোরো, তার কি হবে? তো কালকে রাতে সিভেরিও নিজেই পোস্ট করলো, নিজেই ডিলিট করলো, কেউ কিছু জানতে পারলো না, কিন্তু জিনিসটা ভাইরাল হয়ে গেল।
তো আজকে যেটা মার্কাসের তরফ থেকে রিপোর্ট করা হয়েছে বা বাকি জায়গা থেকেও যে রিপোর্টগুলো আসছে, সেটা হচ্ছে যে জাভিয়ার সিভেরিওকে কিন্তু লোন ডিলে ছাড়তে চলেছে ইস্টবেঙ্গল, সেটা হচ্ছে জামশেদপুর এফসিতে। এর আগেও আমরা দেখেছিলাম চিমাচুকু সে পারফরমেন্স করতে পারেনি লাল হলুদের জার্সি গায়ে, কিন্তু জামশেদপুরে গিয়ে ব্রিলিয়ান্ট ফুটবল খেলেছিল, এখনও ব্রিলিয়ান্ট ফুটবলই খেলছে। সেক্ষেত্রে এই সিভেরিও কিন্তু আস্তে আস্তে ছন্দে ফিরছিল, সুপার কাপে গোল করছিল, কিছুটা হলেও তার খেলাটা ভালো লাগছিল। এবং সেখানে খালিদের মতন একজন কোচ রয়েছে যে কিন্তু একদম বলতে গেলে মাস্টার মাইন্ড, যে কোনো প্লেয়ারকে সেরা তৈরি করে নিতে পারে। সেক্ষেত্রে এটা কিন্তু জামশেদপুরের জন্য একটা দুর্দান্ত সিগনেচার হতে চলেছে। ইস্টবেঙ্গল অবশ্যই ছেড়ে দিয়েছে, কারণ ইস্টবেঙ্গল তো তার থেকে খুব একটা ভালো সার্ভিস পাচ্ছে না, সেই কারণেই ছেড়ে দিয়েছে। তো দেখা যাক সিভেরিও কতটা ভালো ফুটবল খেলতে পারে। তো অফিসিয়াল কনফার্মেশন এসে গেলেই তোমরা বুঝতে পারবে সে কিন্তু জামশেদপুর এফসিতে যেতে চলেছে। এবার যদি আমরা ইস্টবেঙ্গলে যে স্ট্রাইকারকে সাইন করাতে পারে সে কীরকম স্ট্রাইকার হতে পারে, তো যতটুকু জানতে পারলাম একদম দুর্দান্ত মাপের স্ট্রাইকার, নাম্বার 9 পজিশনের প্লেয়ার, মেন পজিশনই তার স্ট্রাইকার, এছাড়াও কিন্তু সেকেন্ড স্ট্রাইকার পজিশনেও খেলতে পারে। তো মেন পজিশন স্ট্রাইকার। সেক্ষেত্রে আমরা এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে একটা প্লেয়ারের নাম খুব বেশি শুনেছিলাম, সেটা হচ্ছে 32 বছর বয়সী ব্রাজিলিয়ান সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার বার্সন ডি সিলভা। তো প্লেয়ারটা কিন্তু বর্তমানে একটা ক্লাবের সঙ্গে যুক্ত রয়েছে এবং সেই ক্লাবের হয়ে যা ফুটবলটা খেলেছে অসাধারণ ফুটবল। গত সিজনের দিকে যদি তাকানো যায় তো সেক্ষেত্রে গত সিজনে থাই লিগে মালয়েশিয়াতে ছিল, মালয়েশিয়া সুপার লিগে, এবং সেখানে কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছিল। সুপার লিগে 22টা ম্যাচে 21টা গোল, 7টা অ্যাসিস্ট, টোটাল কিন্তু গত সিজনে 28 ম্যাচে 29 গোল, 10টা অ্যাসিস্ট করেছিল। তো ইস্টবেঙ্গল কিন্তু এই প্লেয়ারটাকে চেয়েছিল, মার্কেট ভ্যালুও বেশি নয়, 3.6 কোটি টাকা। তো ইস্টবেঙ্গল কিন্তু অনেকগুলো ডিল ফেল করেছে, নিখিল পূজারির ডিল ফেল করেছে, সানার ডিল ফেল করেছে, কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এবং ক্লাবের তরফ থেকে একটা নির্দিষ্ট বাজেট করা হয়েছিল, সেই বাজেটের মধ্যে প্লেয়ারদের নিয়ে আসবে। তো সেক্ষেত্রে আমরা যদি দেখি তো ইস্টবেঙ্গল লোনেও দুজন বিদেশি প্লেয়ারকে ছেড়ে দিয়েছে, টাকা কিন্তু ইস্টবেঙ্গল বাড়িয়ে নিয়েছে। এবং যদি ভিক্টর ভালস্কুয়েজের মার্কেট ভ্যালু দিকে তাকাই, মাত্র 1.2 কোটি টাকা তার মার্কেট ভ্যালু। সেক্ষেত্রে যদি সব কিছু ঠিকঠাক থাকে আর এই বার্সান ডি সিলভাকে যদি নিতে পারে, ইস্টবেঙ্গলের জন্য ব্রিলিয়ান্ট একটা সাইনিং হবে। কিচ্ছু দরকার নেই, 6 মাসের চুক্তিতেই আসুক, দরকার হলে লোন ডিলে নিয়ে আসুক, সেটাও কিন্তু খুব ভালো হবে। কিন্তু 6 মাসের চুক্তিতে যদি এসে এই প্লেয়ারটা ফুটবল খেলে আর যদি ঠিকঠাক ক্লিক করে যায় কোচের সঙ্গে, দুই সিলভা মিলে কিন্তু আগুন লাগিয়ে দেবে আইএসএলে। আমরা রীতিমতন দেখতে পাচ্ছি ক্লেটন সিলভা জাদু, এই বয়সে এসেও কিন্তু দুর্দান্ত ফুটবল। আর এই বার্সন ডি সিলভা বর্তমানে কিন্তু দুর্দান্ত ছন্দে রয়েছে। এছাড়া কিন্তু এসিএলেও তাদের দলের খেলা হচ্ছিল, সেখানে 6টা ম্যাচ খেলেছে, 4টে গোল করেছে। তো দেখা যাক, খুব ভালো একটা সুখবর আসতে চলেছে এটা বোঝা যাচ্ছে। সেটা যদি বার্সন ডি সিলভা হয় আরও কিন্তু ভালো হবে। তো আমি বলছি না যে বার্সন ডি সিলভাকেই সাইন করাতে চলেছে, যদি হয় সেক্ষেত্রে খুব ভালো হবে, এটা আমার নিজস্ব মতামত। তো দেখা যাক, কোচের উপর ভরসা আছে, কোচ যেই প্লেয়ারকেই আনবে সে কিন্তু ভালো হতে পারে, এরকমটা আমরা অতীতে দেখেছি, অতীতেও ভালো প্লেয়ারকে এনেছে। এছাড়া কিন্তু আমরা ইস্টবেঙ্গলেও দেখেছি যে দুজন যে প্লেয়ারকে কোচ নিজে পছন্দ করে নিয়ে এসেছিল, জর্ডান এলসে এবং হিজাজি মাহের, দুজনই কিন্তু ব্রিলিয়ান্ট প্লেয়ার ছিল।
বা আছে এখনও। তো সেক্ষেত্রে ভালো প্লেয়ার আসতে চলেছে, ভালো সুখবর আসতে চলেছে। এবার সে ডিলটা হয়তো খুব তাড়াতাড়ি ডান হয়ে যাবে। আজকে পর্যন্ত ডিল ডান হয়েছে কিনা জানা যায়নি। তো সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি ডান হয়ে যাবে এবং ফেব্রুয়ারির প্রথম সপ্তাহতেই কিন্তু তাকে নিয়ে চলে আসার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো দেখা যাক, পরবর্তী সময় এই বিষয়গুলো আরও কনফার্মেশান এসে গেলে তোমাদের জানিয়ে দেবো। তো এই ভিডিওতে এইটুকুই ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখছো পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও সকলের সঙ্গে শেয়ার করে দিও।